ছেলেটা এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় তিন মাস হয়ে গেলো তিন চার মাসের মধ্যে অনেকবার ছ মাস প্রায় হয়ে গেল অনেকবারও শারীরিক সম্পর্ক রয়েছে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কাজের সাইডের এক লেবার স্ত্রীর সঙ্গে সহবাসের অভিযোগ যুবক কলকাতার বেলগড়িয়ায় বাড়ি কাজের সূত্রে বোলপুরে আর সেখানেই তার এক স্ত্রীর সন্তান রয়েছে তা সত্ত্বেও কাজের সাইডে গিয়ে লেবার স্ত্রীর সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ আর সকালে অভিযুক্তকে স্ত্রী সমেত হাতে নাতে ধরলো অভিযোগকারী মহিলা এবং তার দিদি শান্তিনিকেতনের পূর্ব পল্লিতে হাতে নাতে তাকে ধরা হয় এরপরই মারধর করা হয় ঘটনাস্থলে পৌঁছে শান্তিনিকেতন থানার পুলিশ তখন ওই যুবক পুলিশ আসার আগেই এলাকা থেকে উধাও দুই মহিলা অর্থাৎ অভিযোগকারী এবং অভিযোগকারী দিদি দুজনেই থানায় গেছেন এখনো পর্যন্ত শান্তিনিকেতন থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি বলেই জানা যাচ্ছে এই ছেলেটা এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় তিন মাস হয়ে গেল তিন চার মাসের মধ্যে অনেক বা ছ মাস প্রায় হয়ে গেল অনেকবারও শারীরিক সম্পর্ক রয়েছে আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড় আমার বাচ্চা কাচ্চা বউ কেউ নেই আর আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে ক্লাস এ পড়ে আর ওর পাঁচ ছ বছরের সংসার আছে বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা আর এর নাম হচ্ছে ডাক নাম বাপি আর ভালো নাম কি রে সুভাষ গোমস্তা সুভাষ গোমস্তা বাড়ি হচ্ছে কলকাতা কি বেলুর ভাত নাকি বেলগড়িয়া বেলগড়িয়ায় বাড়ি আর বোলপুরে ও সেন্টারিং কাজে বিল্ডিং গুলো চালায়

আমরা আমরা ও ও কালকে ইয়েতে গেছিল ইচ্ছেতে গেছিল। ও রেখেছে দিয়ে গেছিল হঠাৎ দেখেছে ওর হোয়াটসঅ্যাপে যে ছোট একটা ডিপি থাকে হোয়াটসঅ্যাপের আর উপরে যে একটা নাম্বার থাকে সেইটা দেখছে কি ওর ফোনে গ্যালারিতে রয়েছে ও তখন জিজ্ঞেস করেছে যে এই ছোটো বড় একটা ডিপি মেয়ে একটা মেয়ে ছেলের ডিপি আর এই যে যে নাম্বারটা এটা কে হয় তোমার ও তখন বলেছে কি এইটা একটা হ্যাকার জানো আমার নামে না আমার নামে টাকা পয়সা আছে তো টাকা পয়সাগুলো নিয়ে নেবে ওই কারণে না ও সবসময় ফোন করে নিয়ে ও চলে আসার পরে এর কাছে মেয়েটা অনেকবার করে ফোন টোন করেছে ঠিক আছে তারপর ও বলেছে একে যে আমার কাছে কতবার করে ফোন করে আমি রিসিভ করব এ বলছে না রিসিভ করবেই না ও শয়তান খুব হ্যাকার জানো ও ভালো মেয়ে নয় হ্যাকার আমরা চাইছি ও যে বিয়ের প্রলোভন দিয়ে ও শারীরিক যে সম্পর্ক গুলো করলো মাসের পর মাস আর ও জানিয়েছে সবসময় ও আমিও তো ছেলে আরো যে বিয়ে আচ্ছা সবই আছে আর ও যে এই যে ওকে যে ধোকা দিয়েছে এইভাবে ও যেন ভালো কোনো ক্ষতিপূরণ দিক ও ক্ষতিপূরণ দিক ও খতিপুরوندی আমার নাম কামনা সরকার বিয়ে করব এর প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছেন আপনি বলেছিলেন যে আপনি অবিবাহিত তো তারপরে জানা যায় আপনি বিবাহিত এটা কি সত্যি ছোটবার কর ছবিটা দেখাবো ছোটবার কর সব সত্যি হ্যাঁ বার ছবিটা কেন করলেন এরকম কেন করেছেন আমি একা কোনো কিছু করিনি ও ওর ইচ্ছে ছিল ঠিক আছে ও আমার কাছে ইচ্ছা পরশু দিন আমি রীতিমতন আমি যেতে রাজি না পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করছে আসতে হবে তো আসতে হবেই তোমাকে কালকে গত হ্যাঁ বলছে রেস্টুরেন্টে নিয়ে চলো আমি বলছি না ঠিক আছে ঠিক আছে আসতে হবে তো আসতে হবে দিন ধরে এরকম বলে যাচ্ছে তারপরে দিন কালকে বাধ্যতামূলক বউ আছে বাচ্চা তুমি গেলে বউ বাচ্চা থাকাকালীন আপনি এরকম কেন করলেন

আমার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক অভিযোগ করছে বি প্রতিশ্রুতি দিয়ে সহবাস কিন্তু ও আমাকে বলেছে যে আমার সাথে শারীরিক সম্পর্ক করো ও বলেছে আমাকে ঠিক আছে ও আমাকে বলেছে যে আমার আমার স্বামী বাইরে থাকে তুমি আসো আমার কাছে ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থাকে তুমি আসো আমার কাছে আপনার নাম আমার নাম সুভাষ গোমস্তা কোথায় বাড়ি করে বেলগুড়িয়া এখানে কি করেন রাজমিস্ত্রি কাজ করি কোথায় কোথায় থাকেন আপনি আমি এখানে জামুনিতে থাকি কোন কোন অ্যাপার্টমেন্টে কাজ করছেন জামুনিতে A su